নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি বাধ্য হয়ে এই রহস্য লুকিয়ে রাখছি, ভেবেচিন্তে মুখ খুলবেন। কুম্ভ রাশি একুশে মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আপনার কাছে ঘরের সম্মান প্রিয় হলেই দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের একুশে মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকের এই দিনে আপনাদের নিজের ওপর নজর দেওয়া এবং আরও বেশি করে প্রশ্রয় না করা। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে আর্থিক সুবিধা সম্পর্কে জানতে পারবেন এবং সেগুলি আপনার পরামর্শ নিয়ে আলোচনা করতে পারবেন। সেই সব আত্মীয়দেরকে আপনার কৃতজ্ঞতা জানান যারা বিপদের সময়ে আপনাকে সাহায্য করেছেন। আপনার ছোট ইঙ্গিতকে উদ্দীপনা কংগ্রেস তুলবে। জ্ঞানতা জীবন মাধুর্য বৃদ্ধি করে এবং অকৃতজ্ঞতা এটিকে কলঙ্কিত করে। প্রেমের উচ্ছ্বাস মনে করার জন্য খুঁজে পেতে পারেন। আপনি আপনার প্রধান সুবিধা সংক্রান্ত সুবিধাগুলি প্রকল্পগুলিকে অনেক মানুষের সাধন করতে একটি অবস্থানে আছেন। রাতের বেলা আজ আপনার ঘরের মানুষের কাছ থেকে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন।
আপনার অর্ধাঙ্গিনীর সাথে রোমান্স করার জন্য দিনটি ভালো। এছাড়াও আপনার মধ্যে শক্তির প্রাচুর্য থাকবে আজকের এই দিনে, কিন্তু আপনি আপনার তালিকার কারণ হবেন। আপনার লগ্ন এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা একাধিক। একাধারে পরের ভাগে আরাম করা আপনার সদস্যদের সাথে সময় কাটানো পছন্দ করবেন। এছাড়াও ভালোবাসার মানুষটির সাথে খাবার ভাগ করে নেওয়া তাদের সৈন্যদের সৈনিক করার সুযোগ পাবেন। স্বাধীনতা অর্জনের জন্য আপনাকে একাগ্রতা বজায় রাখতে হবে এবং অবিরাম কাজ করতে হবে। লাইভ আবেদনের জন্য আজকে আপনি আপনার বাড়ির কোনো বড় সদস্যদের সাথে সময় কাটাতে পারেন। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টা করবে। আপনার ব্যক্তিত্ব আজ একটি সুগন্ধি মতো কাজ করবে। আপনার অফিসের সহকারী কর্তৃপক্ষ আজ আপনার মূল্যবান আইটেমের মধ্যে একটি চুরি করতে পারে, তাই আপনাকে যত্নবান করা এবং আপনার আইটেমগুলির প্রয়োজন। বন্ধু বান্ধবদের সাথে ক্রিয়াকলাপ অবস্থান করতে হবে, কিন্তু আপনার খরচ করার জন্য এগিয়ে যাবে, অন্য খালি পকেটে নিয়ে আপনাকে বাড়ি যেতে হবে। ব্যক্তিগত সম্পর্ক সংবেদনশীল এবং বিপদপূর্ণ হবে। কর্মক্ষেত্রে কারোর সাথে আপনি মন লাগাবেন না, না হলে আপনার বদনামি হতে পারে। যদি আপনি কারোর সাথে জুড়তে চান তাহলে আপনি অফিস থেকে দূরত্ব রেখেই জুড়ুন। আপনার ধারালো আপনাকে অন্যদের এগিয়ে রাখতে সাহায্য করবে। আপনার স্ত্রী আজ আপনার মেজাজ চাহিদা পূরণ করতে পারেন, যা শেষ পর্যন্ত আপনার মেজাজ খারাপ করবে। আপনি আপনার শারীরিক মনোবল আপনার জন্য খেলাধুলার সময় বাড়ান। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত। আপনার সন্তানেরা আপনার জীবনযাপন না করতেও পারেন, আপনি তাদের স্বপ্ন পূরণ করতে পারেন। আপনার প্রেমের গল্পটি আজ একটি নতুন করতে পারে। এক্ষেত্রে আপনাকে তালিকা নেওয়ার আগে অবশ্যই অগ্রসর হতে হবে। যথার্থ স্বল্প সমস্যা সহ এই দিনটি দুর্দান্ত চরিত্রের দিন বলে মনে হচ্ছে। এমন সহভাগের দিকে নজর দিতে চান যারা তা না পছন্দ করে উঠতে পারেন। আজকে আপনি ভালো সময় পূর্ণ হবেন। আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে সামনে আপনার সমাধান পর্যন্ত করবেন। আপনি আজ আপনার সঙ্গীর সাথে একটি চ্যাট করবেন এবং ইসলামী প্ল্যাগ কতটা প্রেম করবেন তা নিয়ে আলোচনা করবেন। এছাড়াও যারা গাড়ি চালান তাদের বিশেষ যত্ন নেওয়া হচ্ছে, কারণ আপনার পুরো ক্ষতিকর পরামর্শদাতা আপনার হতে পারে।
আপনাকে জায়গা, রিয়েল এস্টেট বা সংস্কৃত প্রচার করতে হবে, কারণ এই সময়টি এই স্কিমের প্রবেশের জন্য একটি খুব ভালো কাজ করছে। এমতাবস্থায় এই সুযোগগুলিকে হাতছাড়া হতে না এবং তাদের পূর্ণ সদ্ব্যবহারও করুন। অনেক গ্রহের গর্তের কারণেই আপনার মধ্যে সুখ ফিরে এসেছে, তবে তার আগে আপনার পরিবার বাড়াতে হবে। একজন আপনার স্ত্রীর জন্মের কারণে এই বৃদ্ধি সম্ভব। এমন পরিস্থিতিতে এগুলি আপনার পরিবারের সাথে উদযাপন করুন। আপনার পূর্বের কঠোর পরিশ্রম আপনার কর্মজীবনের ফলদায়ক বাস্তবায়িত হবে। এমন পরিস্থিতিতে আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার মনকে ফোকাস করতে পারেন এবং আপনার বিলাসিতা পূরণের কথাটি এই ঘটনাটিকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, কারণ তবেই আপনি পদোন্নতি পেতে সফল হবেন। এই দিনে উচ্চারণ প্রকাশ করবে, তবে আপনি যে আশা করবেন তা আপনার অহংকার বৃদ্ধির প্রধান কারণ হবে, যার কারণে আপনার প্রকৃতিতে কিছু অহংকার দেখা যেতে পারে। সম্পর্কে কোনো কুসংস্কারে পড়ে কোনো ভুল করা থেকে নিজেকে বাঁচিয়ে তুলুন। আপনি আপনার প্রেমের সাথে কিছু মানসম্পন্ন সময় কাটানোর মতো হতে পারেন, তবে আপনার কাছের কাছ থেকে অযথা অনুরোধ আপনার পুরো জীবন নষ্ট করতে পারে। তাই আপনি যদি এই ধরনের প্রতিকূল পরিস্থিতি আবার না করতে পারেন, তবে আপনার প্রেমিককে ব্যাখ্যা করা এবং তার অকেজো ইচ্ছার কাজে সমর্পণ না করা আপনার ব্যবহারে ভালো হবে। আপনি আপনার জীবনসাথীর জন্মদিন বা আপনার বার্ষিকীর মতো কিছু গুরুত্বপূর্ণ দিন যেতে পারেন, যার কারণে আপনার জীবনসাথীর বিবাদ হতে পারে। যদিও আপনি শেষ পর্যন্ত তাদের রাগ শান্ত করতে পারেন এবং তাদের একটি সুন্দর উপহার বা সারপ্রাইজ দিয়ে ঠিক করতে পারেন। আজকের এই দিনে আপনার কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে আপনাকে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধে দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে আজকের দিনে। কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতেও পারে। এই রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে পঁচাশি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।